আজকের সকালের একদম সাদাসিধে জলখাবার, মুড়ি, তেল আর চানাচুর। মুড়ি চানাচুর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই প্যাকেটের চানাচুরটা দারুণ টেস্ট, আমার ভীষণ ভালো লাগে। মুড়ি চানাচুর মেখে নিলাম। এর সঙ্গে একটু শশা না হলে ভালো লাগবে না, তাই শশা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু মিষ্টি জিনিস, নাড়ু, খুরমা। মুড়ি চানাচুর দিয়ে দিলাম। বললাম আজকে এগুলোই খাও, তার সাথে এক কাপ চা না হলে ঠিক জমে না।